আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু প্রয়োজনীয় কিছু টুকিটাকি প্রোডাক্ট। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা থাকবে অফার প্রাইসে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আর চমক কসমেটিক্সটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিটে রাস্তার সাথে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন, একদম রাস্তা রোড সাইডে আপনার চমক কসমেটিক্স পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, এটা হচ্ছে হেয়ার ব্রাশটা। দেখুন খুব ভালো মানে আমরা হেয়ার ব্রাশ নিয়ে এসেছি। এখানে দুইটা কালার রয়েছে দেখুন, এই যে দেখুন। আর এই হেয়ার ব্রাশ দিয়ে আপনারা যখন চুল আঁচড়াবেন টোটালি আপনার চুল পড়বে না, খুব মানে খুবই ভালো মানে স্মুথ একটা হেয়ার ব্রাশ আমরা নিয়ে এসেছি। আর এগুলো আমরা প্রাইসও রেখেছি একদম সবচেয়ে কম দাম, 180 টাকা আপনারা পেয়ে যাবেন। যে কোনো আপনারা একটা নিয়ে যাবেন 180 টাকা। এটা হচ্ছে গোলটা। আর এটা হচ্ছে চ্যাপটাটা দেখুন, এটা আমরা চ্যাপটাটা রেখেছি মাত্র 190 টাকা। দেখুন এই একটা কালার রয়েছে চ্যাপটাটার মধ্যে, তারপর রয়েছে একটা কালার দেখুন, এখানে দুইটা কালার রয়েছে, মাত্র আপনারা 190 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে hair roller রয়েছে দেখুন, এই একটা কালার রয়েছে, তারপরে একটা কালার, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 180 টাকা। দেখুন খুব ভালো মানের একদম quality full, heavy heavy weight, দেখুন একদম সফট, 180 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আপনার চ্যাপটাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু আপনাদের জন্য। এটাও আমরা 180 টাকা রেখেছি দেখুন, এটাও আমরা 180 টাকা রেখেছি। দেখুন এখানে তিনটা কালার রয়েছে, 180 টাকার চ্যাপটাটা খুব ভালো মানের। তারপর এখানে রয়েছে আপনার চ্যাপটা শোন রয়েছে দেখুন, এই আমরা শোনগুলো রেখেছি মাত্র 40 টাকা। দেখুন শোন, এটা বুড়ো উঠানোর জন্য যে শোনগুলো। তারপরে এখানে রয়েছে দেখুন, এই যে দেখুন মাঞ্জি যে বোতল যে পাপটা, এগুলো আমরা রেখেছি মাত্র 280 টাকায়। দেখুন এখানে তিনটা কালার রয়েছে, একটা দুইটা তিনটা কালার, মাত্র 280 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে রয়েছে ভবের একটা কাজল রয়েছে, ভবের কাজল একটু আপনাদেরকে দেখে দেন। এই যে দেখুন ভবের কাজলটা আমরা রেখেছি মাত্র অনলি শুধু 150 টাকা, যেটা নেবেন 150 টাকা ভবের কাজলটা দেখুন। তারপরে এখানে রয়েছে আপনার ওয়াক্স স্টিক্স, এখানে 20 পিস এটা দেখুন, বিউটি ফর্মুলার 20 পিসের দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে গোলাপি কালার। দেখুন যেটা নেবেন মাত্র 350 টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে বিউটি ফর্মুলা। তারপরে রয়েছে ইউগার্ট, ইউগার্টটা দেখুন, ইউগার্টটা প্রাইস পড়বে এই দেখুন, এগুলো কিন্তু বগলের নিচে 100% আপনার দাগ, মানে 100% দাগ আপনার হচ্ছে দাগ দূর করবে। এটা হচ্ছে ইউগার্ট মিল্ক, একদম দেখুন খুব সুন্দর এই যে ইউগার্টটা, এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি 350 টাকা পাইকারি প্রাইস। আর এটা হচ্ছে পেজের যে ওয়াক্স স্টিক্স, এটা 36 পিস থাকবে, একটার ভিতরে আপনার 36 পিস থাকবে, যে দেখুন 36টা স্টেপস থাকবে। এটা হচ্ছে ফেজের যে ওয়াক্স স্টেপটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 250 টাকা পাইকারি প্রাইস। তারপর এটা হচ্ছে আপনার বার্থডেগুলো আমরা রাখবো অনলি শুধু 65 টাকা পার পিস। তারপরে এখানে রেখেছি আমি দেখুন, এখানে থাকবে এই যে দেখুন একটা আই ম্যাজিকের ওয়াটারপ্রুফ maskara, একটু খুলে দেখাই দেন, একদম 100% একটা ওয়াটারপ্রুফ maskara.
এই maskara টা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 190 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন স্যান্ডেলিয়া 10 পিসের, স্যান্ডেলিয়া 10 পিস পড়বে আপনার মাত্র অনলি শুধু 250 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন স্যান্ডেলিয়ার যে আপনার হাইলাইটারটা, এটা আমরা রেখেছি মাত্র আপুদের জন্য 250 টাকা পাইকারি প্রাইস। তো ছবি এসে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।